কি অসভ্য ভাষায় একটা একজন ওয়ায়েজকে গালি দিয়েছে, এটা কিভাবে মুখে আসতে পারে? আপনি গাঁজাখোর, এই খোর, এই খোর বলবেন একজন আলোচককে, একজন কোরআনের প্রেমিককে, এটা আপনার মুখে শোভা পায় না। এটা রাস্তার লোকেরা বলতে পারে। আপনি কোরআনের ময়দানে বসে এগুলো কেন বলেন? একজন মানুষের আমরা যখন সমালোচনা করব, তার মধ্যে যে দোষটা আছে সেটা তাকে বলে দূর করার চেষ্টা করব, ঠিক না ঠিক? আপনি আরেকজনের কাছে বললেন তার সমালোচনা, তার তো গীবত হলো, তার কি হলো? এটা গীবত হলো। আপনি এটা করবেন কেন? আপনি এটা করবেন না। এসব ছাইপাশের কথা বলার মুখে আসে না। বহু বড় বড় জিনিস আছে, কোন পুটকারে চিনে কে ঘোড়ার ডিম। এখন তিনি বিভিন্ন রকমের কথা বলছেন, আল্লাহ তাকে হেদায়েত দান করেন, বলেন আমিন। এগুলো বলবেন না প্রিয় ভাইয়েরা, আপনাদের আমিরটাকে চেঞ্জ করে দেন। মুখের ভাষা এত খারাপ। রাসূল বলছেন অনেক ছেলে আছে পিতামাতাকে লানত করে। কাকে লানত করে? পিতামাতাকে। সাহাবাই কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরকম সন্তানও আছে নাকি? বলছে হ্যাঁ, নিজে অন্যের পিতামাতাকে গালি দেয়, সেই গালি এসে নিজের পিতামাতার উপর পড়ে। এটাই নিজের পিতামাতাকে লানত করা। কি অসভ্য ভাষায় একটা একজন ওয়ায়েজকে গালি দিয়েছে, এটা কিভাবে মুখে আসতে পারে? আল্লামা সাইদির একটা আদর্শ ছিল, আমরা দেখেছি জীবনে কারো বিরুদ্ধে তিনি কথা বলেন নাই, কথা বলেছেন অত্যন্ত শালীনতার সাথে, ঠিক না ঠিক? শেখ মুজিবের ব্যাপারে কথা বলেছেন, তাকে বলেছে স্বাধীনতার স্থপতি। তার জনপ্রিয়তা ছিল আকাশ চুম্বী, কিন্তু তাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে এই বামপন্থী হাইওয়ানগুলো, ঠিক না ঠিক? কি ভদ্র ভাষায় তিনি সমালোচনা করতেন। আমাদের যে সমস্ত ভাইয়েরা লাগাম ছাড়া যা খুশি মুখে তা বলেন, আপনি আল্লাহকে ভয় করেন, কিয়ামত হবে, আপনার কথার হিসাব হবে, ঠিক না ঠিক? আপনি গাঁজাখোর, এই খোর, এই খোর বলবেন একজন আলোচককে, একজন কোরআনের প্রেমিককে, এটা আপনার মুখে শোভা পায় না। এটা রাস্তার লোকেরা বলতে পারে। আপনি কোরআনের ময়দানে বসে এগুলো কেন বলেন? একজন মানুষের আমরা যখন সমালোচনা করব, তার মধ্যে যে দোষটা আছে সেটা তাকে বলে দূর করার চেষ্টা করব, ঠিক না ঠিক? আপনি আরেকজনের কাছে বললেন তার সমালোচনা, তার তো গীবত হলো, তার কি হলো? এটা গীবত হলো। আপনি এটা করবেন কেন? আপনি এটা করবেন না। আপনি তাকে পরামর্শ দেন। আপনি তো আমাদের আমাদের সাথে আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করেছি, আমি পার্সোনালি সব লোকদের কাছে গিয়েছি যাতে করে ঐক্য হয়। আমরা ঐক্য চাই, ঠিক না ঠিক? কিন্তু ঐক্যের মধ্যে যারা আসবেন না, সামনের দিনগুলো বড় ভয়ানক, ফুৎকারে তোমরা উড়ে যাবা, ঠিক না ঠিক? কেউ তোমাদেরকে রক্ষা করবে না। আজকে যাদেরকে বন্ধু ভাবছো এরা তোমাদের বন্ধু না। কোরআন প্রেমিকেরাই তোমাদের বন্ধু, নামাজিরাই তোমাদের বন্ধু, ইসলামই আমাদের আসল আশ্রয়স্থান, ঠিক না ঠিক? আমাদের মালিক একজন, তিনি কে? একজন মালিক, তিনি কে? সেই আল্লাহকে ভালোবেসে আমরা যেন একসাথ হয়ে যাই। টুপি দাড়ি আমরা যারা রেখেছি, আমরা যারা মসজিদে যাই, আমরা যেন এক দলে থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহ যেন আমাদের সবাইকে কোরআনের জন্য কবুল করুন। আমরা আখেরাতকে চোখের সামনে রাখবো, ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আল্লাহ যেন ইয়াকিনের কথা বলেছেন আখিরাতের ব্যাপারে। এই মাহফিলটা যদি ঘাটতিতে থাকে, এটা তো অগ্রসর হতে পারবে না। এই মাহফিলটা প্রত্যেক বছর চলুক, আপনারা চান তো? চান তো? আমরা যাওয়ার সময় যতটুকু পারি আমরা ইনশাল্লাহ সহযোগিতা করব।
গেটে ছেলেরা রুমাল নিয়ে
আগামীর মাহফিল হবে আরো সুন্দর, আরো বড়। আপনাদের তো মাহফিল এখনই পুরা রাস্তা ব্লক হয়ে আছে। আমার মায়েরা এসেছেন হাজার হাজার।
গেটে ছেলেরা রুমাল নিয়ে আছে,
শেষ একটা কথা মায়েদের জন্য বলছি, গেটে ছেলেরা আছে, আপনারা সাক্ষাৎ করে যাবেন রুমালের সাথে।
রুমাল।
মায়েরা চারটা কাজ করবেন, জান্নাতের আটটি দরজা খোলা থাকবে। আপনি নামাজ পড়বেন, রোজা রাখবেন, নিজের ইজ্জত হেফাজত করবেন, পর্দা করবেন, স্বামীর খেদমত করবেন। এই চারটা কাজ গেটে ঝুলিয়ে রাখবেন, যাতে প্রত্যেক দিন এই চারটা কাজ হয়। আর আমার প্রিয় ভাইয়েরা, আজানের সাথে সাথে পাঁচটা আমল আপনারা করবেন। আপনারা উঠলেন কেন? এটা তো আমি ভালোভাবে নিলাম না, আমি তো ভালোভাবে নিলাম না। এটা বসেন, উঠলেন কেন আপনারা?
সম্মানিত ভাইরা, এক্ষুনি উঠার একটু সময় মেহমান শেষ করুন, আমরা দোয়া না করে যাব। একটু বসেন ভাইরা, প্লিজ বসেন।
পড়েন সুবহানাকা, পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। বেলালে কিছু কথা বললে বলো, এরপর আমরা দোয়া করব।
সম্মানিত।